আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, চারতলা ভবনে আগুন নিয়ন্ত্রণে দুই ইউনিট। রাজধানীর বাংলা বাজারে চারতলা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট। আজ সন্ধ্যায় আগুন লাগার ঘটনা ঘটে। সেখানে এখনও ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। জানাবো, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা নতুন তথ্য জানালো ইরান। ইরান যুক্তরাষ্ট্র সংলাপ নিয়ে নতুন কিছু তথ্য প্রকাশ করেছে ইরানের রাজনৈতিক বিষয়ক উপ পররাষ্ট্রমন্ত্রী মজিদ তাখত রাজাভি। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পর পারমাণবিক আলোচনায় ইরান প্রতিনিধি দলের একজন সদস্য। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ঐতিহাসিক সফরে সৌদি আরবে ডোনাল্ড ট্রাম্প। তিন দিনের ঐতিহাসিক সফরের অংশ হিসেবে আজ সৌদি আরবে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এটি তার প্রথম রাষ্ট্রীয় সফর। পরবর্তীতে তিনি কাতার ও আরব আমিরাত সফর করবেন। সফরের মূল উদ্দেশ্য ওই তিন দেশের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করা। মঙ্গলবার বিবিসি এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে ইসরায়েলি হামলায় একদিনে গাজায় আরও উনচল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। দখলদার ইসরায়েলের হামলায় গত চব্বিশ ঘণ্টা অবরুদ্ধ গাজা উপত্যকায় আবারও উনচল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে একশোর উপরে। এতে উপত্যকাটি নিহতের সংখ্যা বান্ন হাজার আটশো ষাট জন ছাড়িয়ে গেছে। আজ তুরস্কের আনাদোলু এজেন্সি বিষয়টি নিশ্চিত করে। আঠারোই মার্চ গাজায় নতুন করে ইসরায়েলের হামলা শুরুর পর এ পর্যন্ত প্রায় দুই হাজার সাতশো পঞ্চাশ জন নিরীহ ফিলিস্তিনি মারা গেছে। জানাবো, মার্কিন জিম্মিকে মুক্তি দিয়ে ট্রাম্পের প্রতি যে আহ্বান জানালো হামাসের যোদ্ধারা। গাজা থেকে সর্বশেষ জীবিত মার্কিন নাগরিক ইডান আলেকজান্ডার বিশকে মুক্তি দিয়েছে হামাস। ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে সদিচ্ছার একটি পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন, যা যুদ্ধ বন্ধে এবং বাকি সব জিম্মিকে মুক্ত করার পথে একটি অগ্রগতি বলে উল্লেখ করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাজধানীর বাংলা বাজারে চারতলা ভবনে আগুন নিয়ন্ত্রণে দুই ইউনিট। রাজধানীর বাংলা বাজারে চারতলা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট। মঙ্গলবার তেরোই মে সন্ধ্যায় আগুন লাগার ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় এখনও সেখানে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট কাজ করছে। তবে কিভাবে আগুন লাগলো বা কোনো নাশকতা কিনা এ বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। অনেক চেষ্টা করছে ফায়ার সার্ভিসের কর্মীরা, তারা আগুন নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিভাবে আগুন নিয়ন্ত্রণ করা যায় এবং আগুনে যেন ক্ষয়ক্ষতির পরিমাণ যতটা কমানো যায় এ ব্যাপারে তারা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ফায়ার সার্ভিসের কর্মীরা এখনও পুরোদমে চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। আগুন নিয়ন্ত্রণে আসার পরই বিষয়টি আরও নিশ্চিত করা যাবে বলে জানিয়েছে তারা। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছে, আগুন লাগার খবর সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থলে এসে যাই এবং আগুন নেভানোর জন্য সর্বাত্মক কাজ করছি। আগুন নেভাতে আমাদের যা যা করা দরকার আমরা সবগুলো সব কার্যক্রম হাতে নিয়ে চেষ্টা করছি আগুন নেভাতে। দেখা যাক যত তাড়াতাড়ি সম্ভব আগুন নিভে যাবে হয়তো। তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা কোথা থেকে আগুনের সূত্রপাত হয়েছে বিষয়টি এখনও নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা, নতুন তথ্য জানালো ইরান। ইরান ও যুক্তরাষ্ট্র সংলাপ নিয়ে নতুন কিছু তথ্য প্রকাশ করেছে ইরানের রাজনৈতিক বিষয়ক উপ পররাষ্ট্রমন্ত্রী মজিদ তাখত রাভানজি। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পারমাণবিক আলোচনায় ইরানি প্রতিনিধি দলের একজন সদস্য। রাভানজি জানিয়েছেন, ইরান এখনও ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা এবং সক্ষমতা নিয়ে বিস্তারিত আলোচনায় প্রবেশ করেনি। তিনি আরও বলেন, একটি কাঠামো হিসেবে আমরা উল্লেখ করেছি যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা, সক্ষমতা এবং অনুরূপ পারমাণবিক বিষয়গুলোর উপর সীমিত সময়ের জন্য কিছু নিষেধাজ্ঞা আমরা বিবেচনা করতে পারি, যেগুলো আস্থা গঠনের পদক্ষেপ হিসেবে কাজ করবে। ইরানের এই উপপররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে আরও বলেছেন, পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করা হলে তবেই ইরান এই ধরনের পদক্ষেপ নিতে রাজি হতে পারে। তিনি আরও বলেছেন, এই পদক্ষেপগুলো একতরফা নয়, বরং পারস্পরিক পদক্ষেপের অংশ, যার মাধ্যমে প্রমাণ করা হবে আমাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। তাখত রাভানজি এ সময় সম্প্রতি কিছু গুজব ও নাকচ করে দেন। সেখানে বলা হয়েছিল, আলোচনায় পঁচিশ বছরের মতো দীর্ঘ সময়সীমা নির্ধারণ করা হতে পারে। তিনি আরও বলেন, সময়সীমা হোক বা সমৃদ্ধকরণের শতকরা হার, এই ধরনের কোনো ধারণাই নিশ্চিত নয়। এদিকে পারমাণবিক ইস্যু নিয়ে আলোচনার মধ্যেই ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। ইরানের সামরিক বাহিনীর সমরাস্ত্র বিষয়ক গবেষণা সংস্থা Organisation of Defensive Innovation and Research এসসিএনডি সঙ্গে সংশ্লিষ্ট তিন সিনিয়র কর্মকর্তা একটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ওই তিন কর্মকর্তা এবং প্রতিষ্ঠানের নাম পরিচয় গোপন রাখলেও মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, নিষেধাজ্ঞার কোপে পড়া এই কর্মকর্তারা ইরানের পরমাণু প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট। যুক্তরাষ্ট্রের ওই তিন কর্মকর্তা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যাবতীয় সম্পদ ইতিমধ্যেই ফ্রিজ করা হয়েছে এবং যতদিন এই নিষেধাজ্ঞা জারি থাকবে তারা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না এবং কোনো মার্কিন প্রতিষ্ঠানও তাদের সঙ্গে কোনো প্রকার আর্থিক চুক্তি করতে পারবে না। ঐতিহাসিক সফরে সৌদি আরবে ট্রাম্প। তিন দিনের ঐতিহাসিক সফরের অংশ হিসেবে আজ সৌদি আরবে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এটি তার প্রথম রাষ্ট্রীয় সফর। পরবর্তী তিনি কাতার এবং আরব আমিরাত সফর করবেন। সফরের মূল উদ্দেশ্য ওই তিন দেশের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করা। মঙ্গলবার বিবিসি এই তথ্য নিশ্চিত করেছে। হোয়াইট হাউস থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক জোরদার এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করা সফরের মূল উদ্দেশ্য। সফরে আঞ্চলিক স্থিতিশীলতা, অর্থনৈতিক সহযোগিতা এবং সন্ত্রাসবাদ মোকাবেলায় যৌথ উদ্যোগের উপর বিশেষ গুরুত্ব দিবেন ট্রাম্প। আর্থিক বিনিয়োগ নিশ্চিত করা। প্রেসিডেন্ট ট্রাম্প সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠকে মার্কিন শিল্পে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের নিশ্চিত করার চেষ্টা করবেন। এই বিশাল বিনিয়োগের লক্ষ্য হল মার্কিন অর্থনীতিতে গতি সঞ্চার করা, কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। ক্রাউন প্রিন্স এর আগে ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা এই নতুন প্রস্তাবের মাধ্যমে আরও বৃদ্ধি পাবে। আঞ্চলিক কূটনৈতিক উদ্যোগ। প্রেসিডেন্ট ট্রাম্প গাজায় যুদ্ধবিরতি এবং সৌদি আরব ও ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ আলোচনা সহ আঞ্চলিক গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন। মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য এই উদ্যোগগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও সন্ত্রাসবাদ কিভাবে মোকাবেলা করা যায় দুই দেশের মধ্যে সেই চুক্তিও অনুষ্ঠিত হচ্ছে। ইসরায়েলি হামলায় একদিনে গাজায় উনচল্লিশ ফিলিস্তিনি নিহত। চব্বিশ ঘন্টা অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও উনচল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে একশত। এতে উপত্যকা জুড়ে নিহতের সংখ্যা বান্ন হাজার আটশো ষাট জন ছাড়িয়ে গেছে। আঠারোই মার্চ গাজায় নতুন করে ইসরায়েল হামলা শুরুর পর থেকে প্রায় দুই হাজার সাতশো পঞ্চাশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আল জাজিরা এবং তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলো আজ এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েল গাজা এখনও বোমা বর্ষণ অব্যাহত রেখেছে। এতে একদিনে উনচল্লিশ জন নিহত হয়েছে। বার্তা সংস্থা আনাদুলো জানায়, দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যার শিকার হয়েছে বান্ন হাজার আটশো বাষট্টি জন। সোমবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরেক বিবৃতিতে জানিয়েছে, এই হামলায় চুরানব্বই জন আহত হয়েছে। এতে ফিলিস্তিনি আহতের সংখ্যা বেড়ে এক লক্ষ উনিশ হাজার ছয়শো আটচল্লিশ জনে দাঁড়িয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে বা রাস্তায় পড়ে থাকলেও উদ্ধার করা সম্ভব হচ্ছে না, কারণ উদ্ধারকারীরা সেখানে যেতে পারছেন না। যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে উনিশে জানুয়ারি যুদ্ধবিরতিতে রাজি হয় ইসরায়েল। দুই মাস পর গাজা থেকে সেনা প্রত্যাহার নিয়ে হামাসের সঙ্গে মতানৈক্য সৃষ্টি হয়। এটিকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে আবারও গাজায় হামলা শুরু করে তারা।